ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি ছি ছি। কি সাত সকালে তুমি যাওয়ার নিয়ে নিয়েছ? হুম, এই যে সাত সকালে তুমি জাওয়ানের প্যাকেট নিয়েছ, কি বলো? এখন এটাকে বলছে খুলে দাও। ডিডুটা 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 কি না এখন খুলে দেবো না আমি, এটা ভাত খেয়ে খেতে হয় দুপুরে, ঠিক আছে? দুপুরে খেতে হয়। এটা এখানে আমি রেখে দিলাম। হ্যাঁ, হুম, তাও নিতে যাচ্ছ, তাও নিতে যাচ্ছ?
খেতে হয় না বাবা, এখন পরে খাবা।
কি কি লাগবে বাবা?
জল।
এগুলো দাদুর, এগুলো দাদুর, বুঝেছ?
কি দাদু?
ওই যে মলম নিবে, পাউডার নিবে।
ওগুলো মিমি, ওগুলো আমার।
এই নিচে ফেলছিস কেন? টেনে নিয়ে নিচে ফেলছে। ডটা বেটো ডটা বেটো ডটা বেটো ওখানে
এরকম হয়ে স্টার্ট হয়ে গেছে।
হিচকি উঠেছে, হিচকি উঠেছে।
জল খাবো তো আমি বিছানাটা।
রাত্রে জল খাইয়েছিলি।
হ্যাঁ, জল খেয়েছি, উঠছিল না, জল খাওয়ালাম, বোতলে করে ঢেলে।
চলো এদিকে আসো। এখন বাসি বিছানা উঠছে, ওপরের ঘরের এখনো ওঠানো হয়নি। তিতলি যাবে, এই তিতলি এখন পড়ে এসে ম্যাগি খেতে বসলো। আজকে তিতলি স্কুলের খাওয়া দাওয়া আছে, তাই তো? ওই অত গরম দিস না, ভালো করে ফুদে ফুদে, একবারে গরম।
ওই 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 হালকা করে
তোর মুখেও গরম না লাগলে ওর মুখে গরম লাগবে। ওই ফু দিচ্ছে দেখ,
দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
ফু দিচ্ছিল ওই।
ভাইও
ভালো। এই এই জোকার, এই জোকার।
পিঘল গয়া খাকে। এই সোয়েটারটা পরলে জোকার জোকারই লাগছে দেখো।
হুম,
এটা আজকে খুলে দিব, স্নান করে তার গরম
এই এই যে ফু দিচ্ছে, এই যে
ফুদলি ভালো করে
ভালো।
পিঘল গয়া।
Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঠান্ডাটা অনেকটাই কমে গিয়েছে, তবুও মানে বাড়ির ভেতরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠিক আছে? তো আমি এখন ওই একটা গায়ে কিছু দিয়ে নিই, দিয়ে বাসন ধুতে যাবো। বলেছি না কলাই সেদ্ধ খেয়ে আমার ঠান্ডা লাগবে।
আমারও সেম ঠান্ডা লেগে গেছে।
তুই তো অল্প খেয়েছিস, একদমই অল্প খেয়েছিস। আমি দুই দুবার খেয়েছি কালকে, এখনো পুরো গামলা ধরে ধরা আছে, ঠিক আছে। ওর বাবা তো খেতেই পায়নি, কারণ হচ্ছে ওর বাবা তো আমি যখন আনতে গিয়েছিলাম তখন দোকান চলে গিয়েছিলো, আর দুপুরে এসেছিলো, তো দুপুরে ভাত খেয়েছিল। বিকেলে আমাকে বলেছিল যে আমাকে বিকেলের দিকে দিও। তো আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থেকে গেছি, ও যখন দোকান যাচ্ছে তখন আমাকে তুলছে। আর রাত্রে আর কলাই সেদ্ধ টেদ্ধ দিইনি কাউকে, বুঝেছো? অনেক রাত করে এসেছিলো, তো রুটি রুটি দিয়েছিলাম, সেগুলোই খেয়েছে। তো এখন কলাই সেদ্ধটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে রাখা হয়েছে, অনেকক্ষণ হলো, ঠান্ডা ভাবটা কাটলেই হচ্ছে কলাই সেদ্ধ দিয়ে ওর বাবাকে মুড়ি দেবো। জুথি খেলে খাবে, না খেলে না খাবে।
আমিও খাবো একটু,
খাবি? ছোট বাচ্চা আছে, ঠিক আছে, ভাবনা চিন্তা করে খাস।
অল্প একটু খাবো।
আর যা আছে আমি ফ্রিজে দুদিন ধরে রাখবো আর খেয়ে নেবো। আমি তো আবার আড়াইশো কলাইয়ের ডাল নিয়ে এসেছি সেদ্ধ খাওয়ার জন্য, দেখা যাক কি হয়। তো এখন যাই, বাসন আছে, ঘরটার ঝাড় দেওয়া মোছা হয়েছে, বাসন আছে, কালকে অতগুলো বাসন ধুয়েছি, তারপরে আবার অনেকগুলো আছে। তো এদিকে খুব তাড়াতাড়ি করে কাজগুলো সারার চেষ্টা করছি। ওর বাবা উঠে গিয়েছে, খাবার টাবার দিব তো। তো এই জায়গা পরিষ্কার না করলে না, আমার তো যত কাজ সব এখানেই, এইটুকু জায়গার মধ্যেই। আর জায়গাটাও খুব ছোট হয়ে গিয়েছে জানো, বাসন টাসন এদিক ওদিকে রাখার খুব কষ্ট হয়ে গিয়েছে, এইভাবেই করতে হয়। তো এদিকে ওকে আবার কলাই সেদ্ধ দিয়ে মুড়ি দেবো। তো এদিকে ও পুচকিটাও জ্বালাচ্ছে খুবই, জুতি পড়তে বসবে, তো এত জ্বালাচ্ছে না কি বলবো। তো এখন হচ্ছে আমার ওভেনটা মোছা হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে বাসন ধুচ্ছি। তো ভাবছি বাসন ধুয়ে সারতে পারবো, তো বাসন টাসন ধোয়া হয়ে গেলে না বেশ ভালো হয়, খাবার টাবারগুলো সবাইকে দিতে বা নিজেকেও খেতে ভালো লাগে। আমি এখানে দেখো বসে গেল নিচে, আমি এখানে স্ট্যান্ডটা লাগিয়ে গিয়ে লাগিয়ে কাজ করছি, তো এই স্পিডে দেওয়া আছে তো, তো ওকে ও কিন্তু দেখতে পাচ্ছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না ওকে, কারণ হচ্ছে একটু স্ট্যান্ডটা একটু ওপরে রাখা ছিল সেই জন্য। তো বারবার যাচ্ছে আর ডেকেই চলেছে, এই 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 ডাকো তো, ডাকো, বলে এই এই একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও, আরে দেখো দেখ দেখ মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও, এটা কে?
মা মা, সূর্যমুখী ফুলটা ফুটে গেছে,
হুম, সূর্যমুখী ফুলটা,
ফুটে গেছে পুরো, সুন্দর লাগছে।
ওরে বাপরে, বসিয়ে দিলাম রান্না, ওইদিকে ভাত হচ্ছে আর এদিকে দেখো কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে আমি না বেগুন কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে। তো বেগুনগুলো একটু লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে উঠিয়ে নেব, মানে একটু লাল লাল হলেই উঠিয়ে নেব। দেখো উঠিয়েও নিয়েছি। আবারও কড়াই একটু তেল দিয়েছি, একটু তেলটা বেশি করে দিলাম। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে এই যে জল দিয়ে দিয়েছি। এখন জলটা ফুটলেই কী দেবো বলো তো, মটরের শাক। এইভাবে কে খাও গো মটরের শাক বলো তো? তো মটরের শাক জানো তো একটু সেদ্ধ হতে সময় লাগে, আর আমি তো যেহেতু কাটতেও পারি না খুব ভালো করে, ওই জন্য একটু বেশি করে জল দিয়ে সেদ্ধ করে নিলাম। তো শাকটা ওই দিকটায় বসালাম, এই দিকে না দেরি হয়ে যাচ্ছে। দেখো ছোট্ট সেই পুচকে কড়াইটা নিয়ে এসেছিলাম যে দিদুনের খাবার করার জন্য, তো লাস্টে ভাবলাম কি চলো চাটনি করব কুল দিয়ে আর টমেটো দিয়ে। তো অল্প অল্পই করব চাটনিটা, সেই জন্যই ছোটো কড়াইটাতে বসালাম। তো কড়াইটাতে এদিকেই ফোড়ন দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার না ওই দিকটায় বাসন আছে ওই জন্য। তো বাসনগুলোতে না তেল টেলগুলো ছিটবে তো, ধোয়া আছে, ওই জন্য ফোড়ন দিয়ে ওইদিকে বসিয়ে তখন এদিকে করলাম। এদিকে শাকটাও হয়ে গিয়েছে, কড়াই টড়াই ধুয়ে ভালো করে এখন তেল দিয়ে দিলাম। মাছ রান্না করব, অল্প রুই মাছ আছে অল্প ব্রিকেট মাছ আছে, তো দুটো মাছকে মিশিয়ে আজকে রান্না করব। একদম পাতলা করে জিরে বাটা ঝোল, ব্যাস আর কিছু না। শাক চাটনি মাছের ঝোল হয়ে গেল। তো চলো তার সাথে না তোমাদের সাথে একটা কথা, আমাকে আমার একটা মনের কথা আছে, তোমরা আমাকে বলতে পারবে কেউ? বলতে পারলে বলো তো। আচ্ছা একটা কথা আমি তোমাদের সামনে আজকে রাখছি, সব সময় শুনতে হয়, হ্যাঁ আমাকে না আমার মতো অনেক বাড়ির বউ আছে তাদেরকেও শুনতে হয়, আমার মতো যাদের মানে অনেক আমার মতোই অনেকের যাদের ঘটেছে, এমনকি ঘটছেও প্রতিটা দিন দিনের পর দিন। তো আমি না একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমি না সবসময় ঠাকুরকেও জিজ্ঞেস করি, কিন্তু কোনোদিনও এর উত্তর পাইনি, দেখতেও পাই না। আচ্ছা যখন আমরা এতটাই খারাপ, মানে বাড়ির বউরা যখন খুব খারাপ ভালো না, তখনই তো কেউ কারোর সাথে বাইরে মানে নিজেদের স্বামীরা গিয়ে বাইরে রিলেশনে তো ই হয় মেশে, তাই কি না? তো আচ্ছা তারপরেও কেন তারা মানে সেই রিলেশনটাকে ইয়ে ধরে রাখতে পারে না, যখন বাড়ির ঘরের বউ এতটাই খারাপ এতটাই ভালো না? মানে আমার কথা দিয়ে বলছি না, আমি সবার কথা দিয়েই বলছি। আমার আমি তো দুদিন পরে শুনতে পাই কি যা ওই সম্পর্কটা নেই, ছুটে গিয়েছে। তো আবার মানে কি বলবো এটাই আমি বুঝে পাই না। আবার হচ্ছে সবসময় বাড়ির বউকে শুনতে হবে তুই খারাপ, তুই ভালো না, তোর মতো মেয়ে ছেলের দরকার নাই, হ্যান নাই ত্যান নাই। আমি না এটাই বুঝতে পারলাম না কোনোদিনও, জানো তো।
দিয়েছে দেখ তো, কোনটাতে লেস দিয়েছে প্যান্টে না ওটাতে?
তুমি ভিডিও করছো মাথাতে দিয়ে
হুম, প্যান্টে না কিসে লেস দিয়েছে দেখি।
দাও
এটা সোল তো সেই হয়েছে
তো প্যান্টে লিখে থাকবে অফার থাকলে। আমি বুঝি না কিছু। আটশো টাকা দিয়ে প্যান্ট কিনেছো, আটশো নয়শো হাজার,
টোটাল। এখানে দেখ না কি দেখা আছে, এখানে দেখতে পাস না?
মুঝে মালুম নেই।
এটা এটা টোটাল।
হয়তো আটশো টাকা দিয়ে জিন্সের প্যান্ট কিনেছো, দেখি দাও।
তো এদিকে আমি একদম রেডি হয়ে গেছি, বুঝেছো? এখন বাজে সাতটা, এই ছয় সাত হবে। তো যাচ্ছি হচ্ছে তিতলিকে বর্দার ওখানে দেবো। আর প্লাস হচ্ছে আমি তো ভেবেছিলাম কারোর বাড়ি যাব, তো আমার আর কারোর বাড়ি যাওয়া হচ্ছে না। ওই যে জুথিদেরই প্রাইভেটের একটা মেয়ের বার্থডে আছে, তো বাড়ির সবাইকেই বলেছে। আমি যাবো কিনা এখন আমার ঠিক নেই। আমার গায়ে মনে হচ্ছে কি জ্বর জ্বর লাগছে, ভালো লাগছে না শরীরটা।
ওষুধ খাও।
আর ওই যে কলাই সিদ্ধ টিদ্ধ খেয়েছি, তো ঠান্ডাটা অতিরিক্ত লেগেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে জানো তো এত ঘুমিয়েছি আমি। আর হচ্ছে দিদুন আসছে আর আমার চুল ধরে ধরে সেই জোরে জোরে দিচ্ছে টান। তো যাই হোক, ওই রকম কষ্ট করেই ঘুমালাম। কিন্তু এখন এই দেখো জ্বালাচ্ছে, দেখো ওই রে, এই ব্যাগ খোলা নাকি?
না না,
বাবা, আমি আমার সব টাকা পয়সা বেরিয়ে গেল। এত দুষ্টু কেন? এত দুষ্টু কেন? হুম, দেখে মনে হচ্ছে কিছু জানে না। ও ববলি ববলি ববলি, একটু একটু জিভ দেখিয়ে দাও তো, জিভ দেখিয়ে দাও। হ্যাঁ, জিভ দেখাচ্ছে দেখো। চোখ কই? চোখ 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 দেখাও, চোখ দেখাও। হুম হুম গাল কই? গাল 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 কই? গালটা এখনো শিখে নি, ওটা তো মাথা। চুল কই? চুল, ওরে বাপরে, চুল বললে চুলটাকে এত জোরে টান দেয়, আমারই ভয় লাগে।
নাকু কই? নাকু নাক কই? নাক নাক
তো যাই, আমি তিতলিকে প্রাইভেটে দিয়ে দিই। ও মেয়েটার যে বার্থডে আছে, তো একটা গিফট কিছু তো দিতে হবে।
নাক নাক হাঁচিতে একটু দেখি।
ওর বাবা ওর বাবা বিএস রোড হয়ে পুরো মল খুঁজে এসছে, ওর মনের মতো জিনিস পায়নি। আমি বলেছিলাম যে বাড়িতে পরার এই টপ টপ গেঞ্জি টপ আর ওই ফুল প্যান্টগুলো যে হয় গেঞ্জি কাপড়ের, ওগুলো দেখবা, দেখে নিয়ে নেবা। বা একটা এখন তো শীত তো চলেই গেল, তাই আমি বললাম যে আমি সেদিন জুথি তিতলির আমার জন্য যে জাম্পার নিয়ে এসেছিলাম, মানে হুডিগুলো, বা ওগুলো এক ওগুলো পেলেও একটা নিয়ে যেতে পারো। তো দেখো কি খুঁজলো গিয়ে, না খুঁজলে নিজের প্যান্ট আর জুতো নিয়ে চলে এসছে। আমাকে আবার এখন টাকা দিল, বলছে কি তুমি তো রাখতে যাবাই, তাহলে তুমি গিয়ে দেখে টেখে নাও গা।
কিন্তু সিপার্স গুলো কতটা কিউট লাগছে।
আমি তো বেশি খোঁজাখুঁজি করার মানুষ না, যেটা যা পাবো দেখবো, না হলে লাস্ট শেষমেশ একটা কুর্তি নেবো এরকম নেই।
তো চলো বেরাই এখন। সোয়েটার পরলাম। আমাদের মালদাতে এখনও কিন্তু ঠান্ডাটা আছে, ঠিক আছে? মানে দুপুরে ঠান্ডা লাগছে না, কিন্তু গাড়ি টাড়ি চালাতে গেলে গায়ে কিছু দিয়ে বেরোতে হবে, হাওয়া লাগবে। আর কিন্তু এমনি যদি পায়ে হাঁটা মানুষ হয় তাহলে কিন্তু গায়ে কিছু লাগছে না। সকালে আর রাত্রে বেশ ভালোই ঠান্ডা। তো আজকে ঠান্ডাটা একটু কম আছে। আমি আবার অনেকের ব্লগে দেখছি কি যে ফ্যান চালাচ্ছে, তো আমাদের এখানে এখনো ফ্যান চালানোর মতো কোনো প্রশ্নই আসেনি। তো ঘরের ভেতরে গরম লাগছে, বাইরে ঠান্ডা লাগবে, তো সোয়েটারটা পরেই নিলাম। তো যাই এখন বেরাই। জুথি তিতলি তাড়াতাড়ি আয়, লাইটটা বন্ধ করে দে।
ধরলাম যে
মাত্র পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি। না নিলেই পস্তাবেন, না নিলেই পস্তাবেন। আপনারা ঠিক করেছেন, দেড়শোর মাল পঁয়ষট্টি। আজকের অফার পঁয়ষট্টি, বিশাল নিয়ে এসেছে পঁয়ষট্টি, দেড়শোর মাল পঁয়ষট্টি, মাত্র এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা। বিশাল নিয়ে এসেছে এক ঘন্টার অফার, মাত্র এক ঘন্টার অফার, পঁয়ষট্টি টাকার অফার, মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
বাড়ি এসে এসে আবার তো রেডি তো হয়েই আছি, আর কি রেডি হব। তো এখন যাচ্ছি জুথিকা তিতলিকে নিয়ে, ওই যে নেমন্তন্ন আছে যাই। ওর বাবা তো আগেই চলে গেল, ডাকাডাকি করছিল।
আকাশটা দেখো,
তুমি নেডি? তুমি নেডি? মাম্মাম থাক। হুম, মাম্মামকে টাটা দিয়ে দাও, মাম্মামকে টাটা দিয়ে দাও।
চলো দেখো একটু।
চলো চলো।
দেখ আকাশটা দেখ।
কি?
কোথায় লাল দেখছিস?
আরে ওখানে লাইট আছে।
ওটা লাইটের আলো রে, পাগল আছিস সত্যি।
মাঝে মাঝে ভাবি লাইট আছে না।
হুম,
একদিন আমার কাছে এরকম সন্দেহ হয়েছে, ধরো না পকেটে, ওর পকেটে দিয়ে দাও।
না, আমি রাখবো না।
দেখি
ওরে বাপরে দৌড়াচ্ছে, দেখ দেখ কি কিউট নাচছি।
কোন দিক দিয়ে আবা মা, কোন দিক দিয়ে আবা? এদিক দিয়ে, এদিক দিয়ে অন্ধকার, খুবই ভয় লাগে আমার।
এদিকটা পুরো অন্ধকার।
এটা দিয়ে চলো।
ওটা দিয়ে চলো, কি কিউট নাচছে।